নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি মাংসের ঘুগনি। বাড়িতে ছোটোখাটো গেট টুগেদারে অতিথিদের যদি একটু অন্যরকম কিছু খাওয়াতে চান তাহলে কিন্তু এই মাংসের ঘুগনি ট্রাই করতে পারেন। সামনেই তো বড়দিন আসছে, বাড়ির অতিথিদের এরকম মাংসের ঘুগনি তৈরি করে খাওয়ান। এই রেসিপিটি যেমন খেতে ভালো হয় তেমনি বানানোও কিন্তু খুব একটা ঝামেলার কিছু নেই। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে চারশো গ্রাম মটর কলাই সামান্য জল এবং লবণ দিয়ে প্রেশার কুকারে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে আমি এখানে মটরটা দেখাচ্ছি কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি এখানে চারশো গ্রাম মটর কলাই ব্যবহার করছি, আপনারা কিন্তু এর পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। এরপর আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম মুরগির মাংস। এখানে আমি বোনলেস চিকেনটাই ব্যবহার করছি, একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি এই মুরগির মাংসের সাথে বেশ কিছু মশলা অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। তার সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং কিছুটা সর্ষের তেল। এই সমস্ত কিছু মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ টাইম এটা আমি রেখে দেবো। এটা আমি নর্মালি রাখছি, আপনারা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারেন। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বেশ বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এই আলু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। এইখানে আমি লবণও অ্যাড করে দিচ্ছি। আলু কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলেই এটা আমি তেল থেকে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করছি। মাংসের ঘুগনির ক্ষেত্রে একটু পেঁয়াজটা বেশি পরিমাণেই দিতে হয়। পেঁয়াজ একটু লাল হয়ে ভাজা হলে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা।
এরপরেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন। রসুনটা আমি হালকা থেতো করে নিয়েছি। আপনারা চাইলে রসুন বাটা বা রসুনের কুচিও ব্যবহার করতে পারেন। মশলাটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি হালকা করে লবণও দিয়ে দিচ্ছি। এরপর মুরগির মাংসটাও আমি দিয়ে দেব এবং মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করছি না। মাংসটা আমি তবে ঢাকা দিয়েই রান্না করব। আর এই ঢাকা দেওয়ার ফলে মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে আসবে। আপনারা এখানে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে, আর এই জলেই কিন্তু মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন এখানে পড়ছে না। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে মাংস থেকে যে জলটা বেরিয়ে এসছে সেটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মটর কলাই এখন আমি ঢেলে দিচ্ছি এবং মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। মটর কষাতে কষাতে আমি এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং সমস্ত কিছু বেশ ভালো করে কষিয়ে নেব। মাংসের ঘুগনির ক্ষেত্রে এই মটর মাংস যত বেশি সময় ধরে কষানো হবে তত কিন্তু এর টেস্ট বাড়বে। তাই অনেকক্ষণ সময় ধরে এটা আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে এলে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ মটর সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল এবং মাংসটাতেও কিন্তু লবণ দেওয়া আছে। এখন আমি জল অ্যাড করছি। মটর কলাই সেদ্ধ করেছিলাম যে জলে, সেই জলটাই আমি এখানে ব্যবহার করছি। এরপর গ্যাসের ফ্লেম হাইয়ে দিয়ে এটা খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর দেখছি এটা এখন কিন্তু খুব ভালোভাবে ফুটে এসছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো গরম মশলা। এরপর গ্যাসের ফ্লেম অফ করে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে।
এখন মাংসের ঘুগনি একদম তৈরি হয়ে গেছে। এটা আমি প্লেটিংও করে নিয়েছি। তবে পরিবেশন করার সময় ওপর থেকে কিছুটা কুচনো পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা, এর সাথে কয়েক ফোঁটা লেবুর রস আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আজকের এই অসাধারণ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।